Hey guys, welcome back to my channel Ankshu's Vlog. তো নতুন একটা ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। থাম্বনেল আর টাইটেলটা দেখে তো তোমরা বুঝতেই পেরেছো যে আজকে অংশুমানের দিন, অংশুমানের মজা করার দিন। আজকে আমরা হাজির হয়েছি চিত্তরঞ্জনের বোটিং ক্লাবে। তবে এখানে অবশ্য একটা নিয়ম আছে যে দশ বছরের নিচে বাচ্চাদের বোটিং করতে দেওয়া হয় না, কিন্তু এটা এমন একটা পার্ক বোটিংয়ের সাথে সাথে যে এখানে বাচ্চাদের মজা করার, হইহুল্লোড় করার একটা দারুণ জায়গা। তো আমি যতটা পেরেছি পুরো ভিডিওটাতে তোমাদের অংশুমানের কতটা আনন্দ করেছে অংশুমান সেটা থেকে তুলে ধরার চেষ্টা করেছি। অংশুমানের সব থেকে ফেভারিট জিনিস হচ্ছে ইঞ্জিন। ছোটোবেলা থেকে বায়না করে যে কতগুলো ইঞ্জিন কিনেছে সেটা আমি গুনেও বলতে পারবো না, আর তোমাদেরকেও বোঝাতে পারবো না যে ও ইঞ্জিন ওর কতটা প্রিয়। প্রথমে এসে ও কারেন্টের যে ইঞ্জিন, যে রেলগাড়ি, সেটাতে ও উঠেছে আগে, যেটার ভাড়া মাত্র আর মাত্র তিরিশ টাকা। এরপরে এখনও উঠেছে একটা ইঞ্জিনে যেটা পুরোটাই সিমেন্টে তৈরি আর এখানে স্লিপ রয়েছে। এরপরে ঢুকে যাচ্ছে ও একটা পার্কে। এই পার্কটা তো ওর আরও মজার। দৃশ্যটা দেখে তো তোমরা বুঝতেই পারছো যে এখানে কত ধরনের স্লিপ রয়েছে। এখন অংশুমান যে স্লিপটা চড়ছে এই স্লিপটা ওর সবথেকে ফেভারিট। স্লিপটা স্পাইরাল আকৃতির ঠিকই, কিন্তু এটা রাউন্ডভাবে ঘুরতে ওর ভীষণ মজা লাগে। সম্ভবত অংশুমান এখন যেটাতে উঠছে সেটাকে ট্রেকিং বলা হয়, কিন্তু আমার এর অ্যাকচুয়াল নামটা আমার জানা নেই, কিন্তু এটাতে উঠতে অংশুমানের খুব ভালো লাগে। আমরা চিত্তরঞ্জনে যতদিন ছিলাম ততদিন পর্যন্ত আমরা প্রত্যেক দিনই ওকে এই মেলাতে, মানে ওর কথায় যেটা মেলা সেটা হচ্ছে পার্ক, এই বোটিং ক্লাবে আমরা, বোটিং পার্কে আমরা প্রত্যেক দিন নিয়ে এসেছি। প্রত্যেক দিন আমাদের কাছে যে দুটো জিনিসের আবদার করেছে সেই দুটো জিনিস হচ্ছে আইসক্রিম আর এই মেলা, মানে ওর ভাষায় মেলা, যেটা হচ্ছে বোটিং ক্লাব। এখন দেখো অংশুমান গোল গোল করে ঘুরছে, ওর উপরে না উঠে গোল গোল করে ও নিজেই ঘোরাচ্ছে আর মজা পাচ্ছে। পার্কের পুরো দৃশ্যটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। চিত্তরঞ্জনে যতই গরম পড়ুক না কেন ওকে আমরা প্রত্যেক দিনই প্রায় নিয়ে আসার চেষ্টা করেছি এই বোটিং ক্লাবে। আর এই পার্কে আসার পর অংশুমানের প্রত্যেক দিনই প্রায় নতুন নতুন একজন করে খেলার সাথী ও বন্ধুকে খুঁজে পেয়েছে। সবার শেষে ও যেটাতে মজা পেয়েছে সেটা হচ্ছে এই নাগরদোলা। এরপর ফার্স্ট টাইম ও এই নাগরদোলায় উঠলো। আমি শুধু ভেবে এটাই অবাক হলাম যে চার বছরের একটা বাচ্চার এই নাগরদোলায় উঠতে ওর একটুও ভয় লাগলো না, বরঞ্চ এত মজা করেছে, এত মজা করেছে, তোমাদের কি বলবো। তো বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। ধন্যবাদ।